যে এখন তো আমার আম্মু নাই, এখন আমার উপরে নজর দিল, আমার সাথে সে শারীরিক সম্পর্ক শুরু করলো।
মানে এটা আপনার আব্বা আপনার সাথে?
হ্যাঁ, আমার আব্বু আমার সাথে শারীরিক সম্পর্ক শুরু করলো। যে আমি তো ছোট মানুষ, বাইরে গেলে হয়তো আমার কোনো কিছু হবে না, কেউ মজা পাবে না, এজন্য সেই আমাকে শারীরিক সম্পর্ক জড়িয়ে ফেললো।
So sad. জি
আমি প্রত্যেকদিন কান্নাকাটি করতাম। তারপর কিছুদিন সে আমার সাথে শারীরিক সম্পর্ক করার পর আমার এই সে কইলো বাইরে যে আমি শারীরিক সম্পর্ক করে তার টাকাই না দিতাম।
জি।
তারপরে আমি আর কি করাম, আমি তো নিরুপায়, কারণ আমার তো আম্মু নাই। আমার আম্মু যদি থাকতো তো ও নিজের উপরে অনেক কিছুই তো তুললো, আমার উপরে তো কোনো কিছু দেয় নাই, ও তো আমার সাহায্য করতো, হয়তো আমার এই রাস্তায় নামতে দিত না।
জি জি।
তারপরে আমি কি করবো, দরজাল বাবা তো, এরকম বাবার ঘৃণা করা দরকার, ভালো কেমনে বাসা যাবে, এরকম বাবাকে ভালোবাসা যায়, ঘৃণাই করা যায়। মনে চাইছিল যে কুবায় চাক চাক করি, কিন্তু জন্ম দিছে তো তাই কিছু করতে পারি নাই। তারপরে গেলাম বাইরে, যাওয়ার পরে প্রক্রিয়া করলাম, প্রত্যেক দিন মানুষের মন জুগায়া আনন্দ দিয়া টাকা নিয়া বাবারে দিই, বাবা খায়।
মানে তখন তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স পনেরো পনেরোর মতো হয়ে গেছে, পনেরো ষোলো হয়ে গেছে।
এই এত অল্প বয়সে আপনি এতগুলো মানুষের সাথে থাকতে হয় আপনার।
কারণ এটার অভ্যাস তো আমার আব্বুই করে ফেলছে আগে, করার পরে তো আমার এটা তো অভ্যাস হয়ে গেছে।
জি আপনার জি।
আগে প্রথম প্রথম কষ্ট লাগছে, কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হলেই আমি কি করতাম, এটা আমি তো নিরুপায়।
জি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি আমার জীবনে কিছু কাহিনী আপনাদের সাথে বলতে চাইতেছি, যেটা বললে না বললেই নয়, কারণ আজকে আমার জীবনের কাহিনী আমার বাবাকে নিয়ে। তার আগে আমি আমার পরিচয়টুকু দিয়ে নিতেছি। আমার নাম হচ্ছে মার্জিয়া, আমার বাড়ি হচ্ছে ফুলবাড়িয়া থানা, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। এখন আমি যেটা নিয়ে বলতেছিলাম, আমি যখন ছোট, আমার বাবা কিন্তু নেশাখোর একজন লোক, নেশা করতো, মদ খায়, জুয়া খেলে, এসবের মধ্যে কিন্তু সে আকর্ষণীয় বেশি। আমি যখন ছোট তখন দেখতাম উনি নেশা করতেন, নেশা করতেন আর কোনো কাজকর্ম করতেন না, না কইরা শুধু আমার আম্মুর সাথে মারামারি করতেন আর টাকার জন্য চাপ দিতেন যে ওনাকে টাকা দিতেই হবে, উনি মদ খাবেন, জুয়া খেলবেন। তখন এরকম করতে করতে ঘরের ভিতরে কোনো খাবার আনতেন না, আমরা খেতে পারতাম না, আমাদের মা মেয়েকে না খেয়ে রাখতেন সবসময়। তো আর মারামারি করতো, মা কান্নাকাটি করতো। এভাবে প্রায় কিছুদিন চলে যেত। আমি শুধু দেখতাম, দেখার পরে আমার বলার তো কিছুই থাকতো না, কারণ আমি তো তখন ছোট, আমি কি বলতে পারতাম বা আমি কি করতেই পারতাম।
জি, আপনার তখন বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল আট নয় বছর, এরকম এরকম বয়সে তো একজন মানুষ পিচ্ছি, তখন কিছু তো করার মতো না।
জি জি জি। না।
তারপর আমি এরকম পরিস্থিতি প্রত্যেকদিন দেখতে থাকতাম। দেখার পর একদিন দেখি যে আমাদের ঘরে আব্বু চিকলাচিকলি করতেছে। তো চিকলাচিকলি করতেছে, প্রত্যেকদিন তো এই একই কাহিনী হয়, তো একই কাহিনী হয়, চিকলাচিকলি করে। তা আমি কিছু বলি নাই, ভয়ে আমি টিক মেরে শুয়ে রয়েছি। মার সাথে এরকম জুলুম করতেছিল। পরে যারা দেখি যে আমার আব্বু একজন লোক নিয়ে আসছে। তো লোক নিয়ে আসছে কেন লোক নিয়ে আসছে আমি তো সেটা বুঝতে পারতাম না, সেটা বুঝিও তো না, ছোট মানুষ কেমনে বুঝি। পরে ধরে দেখলাম যে আমার আম্মুরা জানি কোন রুমে নিয়ে গেলো আমার আব্বু, কি জানি করলো আর টাকা দিল, লোকটা চলে গেল। আমার আব্বু ওই টাকা নিয়ে মদ খাইতে গেল।
জি।
আমার আম্মু আমার কাছে এসে আমার ঝরাই ধরে অনেক কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পর আমি তো আর কিছু বুঝতাম না, শুধু আমার আম্মু আমার মুখের দিকে তাকায় আমার আব্বু সব কিছু সহ্য করছিল, কারণ আমি যাতে বাবা ছাড়া না হই।
জি।
কিন্তু এরকম বাবার কাছে থাকার চেয়ে না থাকা তো অনেকটাই ভালো। কিন্তু আমি যদি আমার মা যখন তখন যদি আমার নিয়ে চলে যেত হয়তো আমি আমার মারে পাইতাম, কিন্তু এখন তো বাবা পাইলাম না, মাও পাইলাম না, দোনোটা ছাড়াই তো আমি এখন বড় হইলাম।
জি, মানে আপনার উম, আহ, মা বাবা ছাড়া বড় হইলেন, মাঝখানে ঘটনা কি হয়েছে আর কি?
তারপর এটা আমি বলতেছি কারণ যখন দেখতাম যে এরকম লোক থাকতো, লোক আসতো প্রত্যেক দিন আমার আব্বু এরকম লোক আনতো, আমার আম্মু শুধু কান্নাকাটি করতো আর লোকেরা শুধু আব্বার আব্বুর কাছে টাকা দিয়ে চলে যেত, ওই টাকা দিয়ে আব্বু নেশা করতো।
মানে আপনার আম্মুরে দেয়া আপনার আম্মুরে দিয়ে দেহ ব্যবসা করাইতো।
ওইটা আমি তখন ভাই বুঝতাম না যে ওটা কি করাইতো, শুধু দেখতাম যে এটাই করতো।
আচ্ছা।
পরে আমি যখন আর একটু বড় হলাম, বড় হওয়ার পর দেখি যে প্রত্যেকদিন এরকম লোক আসে, লোক আসে আমার আব্বু আম্মুর সাথে শারীরিক সম্পর্ক করে। আমার আব্বু দাঁড়ায় থাকে দরজার পাশে, ওনাকে টাকা দিয়ে দিয়ে ওরা চলে যায়।
জি।
এরকম করতে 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 তখন দেখা যায় যে এলাকার মধ্যে জানাজানি প্রায় হয়ে গেছে।
জি।
হয়ে যাওয়ার পর এলাকার লোক ধরছে। তারপর আমার আব্বু আর বাসায় লোক আনতে পারে না। তারপর আমার আম্মুকে অনেক নির্যাতন করে, মারামারি করে আর টাকা চায়। তারপর আমার আম্মু বাধ্যতামূলক বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করে যে দেহ ব্যবসার জন্য বাইরে চলে যাবে।
জি।
তারপর বাইরে যাইতো, আমার রেখা যাইতো রাত্রে রুমের ভিতরে। আমি একা একা শুয়ে শুয়ে কান্না করতাম, কারণ আমার মা আমার কাছ থেকে দূরে চলে যেত। যেই মা আমার বুকে নিয়ে শুয়ে ঘুমায় ঘুম পাড়াইছে, ও আমার এখন রাত্রেবেলা রেখা বাইরে চলে যায়। আসে সকালে, উনি টাকা নেয়, টাকা নিয়ে মদ খায় আর জুয়া খেলে, এসব করে।
জি।
এসব করতে করতে আমার মা প্রায় অনেক দিন এসব করলো। করার পরে দেড় বছর এরকম হবে ব্যবসা করার পর আমার মার একটা বড় ধরনের একটা রোগ হইলো। রোগ হয়ে অসুখ হয়ে মারা গেল।
জি।
মারা যাওয়ার পর আমি তো ওখানে একা হয়ে গেলাম। উনি তো এখন আর টাকা নেওয়ার মতো তার আর কেউ নাই। তখন সে আমার উপরে নজর দিল যে এখন তো আমার আম্মু নাই, এখন আমার উপরে নজর দিল, আমার সাথে সে শারীরিক সম্পর্ক শুরু করলো।
মানে এটা আপনার আব্বা আপনার সাথে?
হ্যাঁ, আমার আব্বু আমার সাথে শারীরিক সম্পর্ক শুরু করলো যে আমি তো ছোট মানুষ, বাইরে গেলে হয়তো আমার কোনো কিছু হবে না, কেউ মজা পাবে না, এই জন্য সেই আমাকে শারীরিক সম্পর্ক জড়িয়ে ফেললো।
So sad. জি।
আমি প্রত্যেকদিন কান্নাকাটি করতাম। তারপর কিছুদিন সে আমার সাথে শারীরিক সম্পর্ক করার পর আমার এই সে কইলো বাহিরে যে আমি শারীরিক সম্পর্ক করে তার টাকাই না দিতাম।
জি।
তারপরে আমি আর কি করাম, আমি তো নিরুপায়, কারণ আমার তো আম্মু নাই। আমার আম্মু যদি থাকতো তো ও নিজের উপরে অনেক কিছু তো তুললো, আমার উপরে তো কোনো কিছু দেয় নাই, ও তো আমার সাহায্য করতো, হয়তো আমার এই রাস্তায় নামতে দিত না।
জি। জি।
তারপরে আমি কি করবো, দরজাল বাবা তো এরকম বাবার ঘৃণা করা দরকার, ভালো কেমনে বাসা যাবে, এরকম বাবাকে ভালোবাসা যায়, ঘৃণাই করা যায়। মনে চাইছিল যে কুবায় চাক চাক করি, কিন্তু জন্ম দিছে তো তাই কিছু করতে পারি নাই। তারপরে গেলাম বাইরে, যাওয়ার পরে প্রক্রিয়া করলাম, প্রত্যেক দিন মানুষের মন জুগায়া আনন্দ দিয়া টাকা নিয়া বাবারে দিই, বাবা খায়।
মানে তখন তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স পনেরো পনেরোর মতো হয়ে গেছে, পনেরো ষোলো হয়ে গেছে।
এই এত অল্প বয়সে আপনি এতগুলো মানুষের সাথে থাকতে হয় আপনার।
কারণ এটার অভ্যাস তো আমার আব্বুই করে ফেলছে আগে, করার পরে তো আমার এটা তো অভ্যাস হয়ে গেছে।
জি, আপনার জি।
আগে প্রথম প্রথম কষ্ট লাগছে, কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হলেই আমি কি করতাম, এটা আমি তো নিরুপায়, আমার উপায়ের মতো কোনো কিছু ছিল না, আমি পরিস্থিতির শিকার হয়ে গেছিলাম তখন।
জি, জি।
তারপর প্রত্যেকদিন তারে আমি টাকা নিয়ে নিয়ে দিতাম। নিয়ে দেওয়ার পরে ভাবলাম যে বাপের ঘরে থাকার চেয়ে না থাকা ভালো, যেহেতু ওই বাপে আমার নিচে নামাই দিছে, তা আমি নিচে নাইমা নিজের টাকা নিজে উপার্জন করাম, হ্যাঁ থাকুক তার কাছে। এখন আমি সব কিছু প্রায় বুঝি। এখন আমি এই খারাপ লাইনে আসছি, কেন আসছি? একমাত্র আমার বাবার কারণে আসছি।
জি।
ও বাপ, বাপ বলতে ঘৃণা হয়, এরকম বাপ সমাজে থাকার চেয়ে না থাকা অনেকটা ভালো। যেই বাবা
এখন এখন আপনার বর্তমান পরিস্থিতি কেমন?
এখন আমার বর্তমান পরিস্থিতি অনেক খারাপ লাইনে চলে গেছে, ভালো লাইনে নাই। কারণ আমি এখন ভালো লাইনে যেতে চাইতেছি, যেতে পারতেছি না। আমি কি কোনো সময় যেতে পারবো কিনা আমার এটাও সন্দেহজনক, কারণ আমি এখন অনেক খারাপ লাইনে চলে আসছি। এখন আমার ধরেন একজন, দুইজন, তিনজন এরকম হলেও চলে না, প্রায় আমার দশজন পনেরো জন লাগে।
জি।
মানে পনেরো জন যদি আসে তারপরও আমার কোনো রকম চাহিদা মিট মিটতে চায় না। এখন আপনি মনে করেন যে আপনারা যে আমি কতটুক নিচে নেমে গেছি, দেখছেন?
জি, মানে এটার জন্য এটার জন্য কি আপনি আলাদা কোনো ওষুধ খেয়ে নিছেন যে পনেরো ষোলো জন লাগে?
না, আমি কোনো ওষুধ খাই নাই, আমার এটা রানিং হতে হতে এরকম অভ্যাস হয়ে গেছে, রানিং চালাতে চালাতে এরকম অভ্যাস হয়ে গেছে।
জি। হুম।
এখন আমার মনে হয় না যে আমি এটার ভিতর থেকে বেরিয়ে আসতে পারবো।
জি।
তাই আমার প্রত্যেকটা মা বোনদেরকে আমি বলে যাই, কোনো দিন বাবার চক্রান্তে পয়রা নিজের জীবনটাকে নষ্ট করো না। হয়তো যদি পাও তাহলে দূরাপি চলে যাও, বা সুন্দর করে কর্ম করে নিজের জীবনটাকে সুখী করো, কিন্তু কোনো সময় নিজের দেহ বিক্রি করে নিজের জীবনটাকে নষ্ট করো না।
জি।
কারণ তোমার বোঝার দরকার, তোমার একটা সংসার হবে, তোমার একটা স্বামী হবে, তখন তোমার স্বামী দিয়ে তোমার হবে না, তখন তোমার এতজন লোকের তৃপ্তি তোমার প্রয়োজন মনে হবে যে অতজন মেয়ে, অতজন লোকের সাথে তুমি সম্পর্ক করো, সম্পর্ক রাখো, তখন তো তুমি কিছুই পাবা না, নিজের স্বামীর সংসার না পাবা তুমি সমাজের কারো কোনো ভালো জিনিস।
জি।
তাই আমার সব মানুষরে আমি একটা কথাই বলি, বাবাদেরকে ঘৃণা করো, এরকম বাবাদেরকে ঘৃণা করো, ওরকম বাবাদেরকে ছাড়া দাও, যে পথে যেতে চাই ওই পথে যাক। ওরা নিজের সন্তানের ছিপটি যেহেতু দিতে পারবে না, তাদের ওদের ওদের ছিপটি সন্তানের নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
জি।
এরকম বাবারা চাক চাক করো, দেশ থেকে সরায় দাও, আমার মতো জীবন কেউ নষ্ট করো না।
জি।
এটাই সবার কাছে আমার দাবি।